রামনগরের সিপিএম এর আর কংগ্রেসের মানুষ তো দুর্দশা। কেন? লোকসভাতে হাত চিহ্নেতে ভোট দিতে হবে, বিধানসভার মধ্যে কাস্তে হাতুড়িতে ভোট দিতে হবে। কি অবস্থা আইনি! এরা মনে হয় কেউ চিন্তাও করে নাই। উতালে ক্যান্ডিডেট দিয়ে দেয়, উতালে দিয়েছে, ওর সেখানে হাত চিহ্নিতে ভোট দিতে হবে। আর বিধানসভার মধ্যে দীপক বাবুর সঙ্গে লড়াই করবে। এমনি তো দুই রতন বিজেপির কাছে আছে, আরেক রতনের দরকার আছে? আছে? কেউ দরকার আছে? রতনে রতন চিনি তো দুইটা তো আছে আমার কাছে, আরেকটার দরকারই নাই। এই আইসে কাস্ত হাতুড়ি, হাতের কাস্ত হাতুড়িতে ট্রেনিং লাগবো। দীপক বাবু এত চিন্তা করেন কেন? এরা আবল তাবল ভোট দিয়া কংগ্রেস আর কমিউনিস্টের জলাঞ্জলি দিব, চিন্তা করেন না। কে বিনাশকালে বিপরীত বুদ্ধি, দিশারা হয়ে গেলে মানুষ যেটা করে সেটাই করছে। দিশাহারা হলে মানুষ যেটা করে এটাই করছে। কংগ্রেসের নেতা রাহুল গান্ধী বেলে আছেন, জানেন কি? কোর্ট থেকে বেল 5000 কোটি টাকার কেলেঙ্কারি। আর কমিউনিস্টের তো ত্রিপুরার জনতা বেলে রেখে দিছে। ত্রিপুরার জনতা কমিউনিস্টকে বেলে রেখেছে, তার জন্য হিম্মত নাই কাস্তে চিহ্নে লোকসভা দাঁড়ায়, তার জন্য হাওলাত করেছে হাত চিহ্নকেও, সেও 5000 কোটি টাকার বেলের মধ্যে রয়েছে। কমিউনিস্টের প্রায়শ্চিত্ত করা উচিত। যে ত্রিপুরা রাজ্যে কংগ্রেস আর কমিউনিস্টের নেতৃত্বের কারণে হাজারো মহিলা বলাৎকার হয়েছে, হাজারো লোক খুন হয়েছে, রামনগরে মারপিট হয়েছে, বাড়ি ঘর ছাড়া হয়েছে, যেটা সুশান্ত বাবু বক্তব্যে বলছিলেন যে জোর করে মারপিট করে স্বর্গীয় সুনুদাকে পরাজিত করা হয়েছিল।
তখন পরাজিত করার দরকার কি ছিল? সুদা তো হাত চিহ্নতে দাঁড়িয়েছিলেন। এখন যদি হাত চিহ্নিতে ভোট দিতে হয়, তখন কেন করলেন? আর এই কমিউনিস্টের নেতাদের ভাগ্য ভালো, তখন অমিত ভাই শাহ, নরেন্দ্র মোদী ত্রিপুরাতে আসেনি, তখন যদি আসতো সুপ্রা সাফ করে দিতাম তখনই। আর এরা ক্ষমতা রয়েছে কার জন্য? এই হাত চিহ্নের নেতৃত্ব ত্রিপুরাতে যারা করে তাদের জন্যই ছিল, গ্যারান্টি সহকারে বলতে পারি আমি। না হলে কমিউনিস্ট এমন কোন কাজ করেনি যে কারণে ত্রিপুরাতে সত্তাতে 25 বছর থাকতে পারে।